আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী চিলাউড়া গ্রাম হতে জগন্নাথপুর যাওয়ার যে রাস্তাটি রয়েছে, আপনারা জানেন চলমান বন্যায় বিভিন্ন রাস্তায় ইতিমধ্যে বন্যার পানি উঠে গিয়েছিল। তবে আমরা আশাবাদী দু একদিনের ভিতরেই এই পানিগুলি রাস্তা থেকে নেমে যাবে। এবং আজ যাত্রাপথ প্রথম যেখান থেকে শুরু করেছিলাম আমাদের চিলাউড়া বাজার পয়েন্ট থেকে, প্রথমেতে এসে আমরা ইতিমধ্যে নেমে পড়েছিলাম যাত্রাপাশাতে এবং যাত্রাপাশা থেকে অনেকটা দূর হেঁটে গিয়ে আমরা বৈঠাখালী ব্রিজ থেকে আবার অন্য আরেকটি গাড়ি দিয়ে আমরা জগন্নাথপুর বাজারে যাব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মতো করে পায়ে হেঁটে অসংখ্য মানুষ জগন্নাথপুরে যাওয়ার জন্য ওনারা আমাদের গ্রাম থেকে আসছে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আশাবাদী দুই একদিনের ভিতরেই এই চলমান বন্যার পানিগুলো এই রাস্তাগুলো থেকে সরে যাবে এবং আমাদের যাতায়াতে আবার পূর্বের মতো রাস্তাগুলো থেকে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।